হ্যালো, আমি মধুরিমা। সবাই নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। যা গরম পড়েছে, বা অন্য কান্ট্রিতে তো অনেক, মানে অনেক দেশেই আছে যেখানে খুব ঠান্ডা বরফ পড়ছে। তবে আমি তো মিডল ইস্টে থাকি, এখানে খুবই গরম, কারণ অ্যারেবিয়ান কান্ট্রি মানেই হচ্ছে মরুভূমির দেশ, গরম হবে সেটাই স্বাভাবিক। আজকে এখানে 46 ডিগ্রি। তো ইন্ডিয়াতে তো ভীষণ গরম চলছে, বাট ইন্ডিয়াতে তো বৃষ্টি হয়, তো একটুখানি ক্লাইমেটটাও ঠিক থাকে। এখানে তো মরুভূমির দেশ বলে কোনো বৃষ্টি নেই। তো আজকে আমি ভিডিওটা অন করেছি কিসের জন্য সেটা তোমাদের সাথে অবশ্যই বলবো। এখন এখানে বাজে সন্ধ্যে 5:30, বিকেল 5:30, বাট দেখো আলো দেখলে বুঝতে পারবে না, মানে এত এখানে মোটামুটি গরমকালে এই অ্যারেবিয়ান কান্ট্রিতে যেহেতু এত গরম থাকে, সন্ধ্যে 7:30 অবধি আলো থাকে, মানে 7:30টার পর গিয়ে আস্তে আস্তে অন্ধকার শুরু হয় আর কি। তো এত আলো থাকে, তো বেশ ভালোই লাগে। তো ওরকমই বাইরে প্রচণ্ড আলো দেখতে পাচ্ছ। তো বিকেল 5:30 বাজে, তো আমার তো এই সময় খিদে পাচ্ছে, স্ন্যাক্স টাইম যেরকম সবার খিদে পায়, জলখাবারের টাইম। তো আমার মনে হলো যে আমি যে জলখাবারটা খাবো এখন সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার যেহেতু সাবজেক্টগুলো খুব হেলদি নিউট্রিশিয়াস খাবার নিয়ে, তার সাথে হচ্ছে বিউটি নিয়ে, হেলথ অ্যান্ড বিউটি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছো আমি একদম নতুন একজন ক্রিয়েটার, ইউটিউবে ভিডিও বানাচ্ছি, প্লাস ফেসবুক পেজেও আমি আপলোড করি। তো চলো কি খাবো সেটা এখন স্ন্যাক্সে অবশ্যই একটা স্বাস্থ্যকর খাবার খাবো। আমার কাছে কোনো আনহেলদি অস্বাস্থ্যকর খাবার তোমরা সেরকম দেখবে না, যদি কখনো খাই মাঝে সাঝে কালে ভদ্রে খেতে তো ইচ্ছে করে তো খেলাম, তখন সেটাও শেয়ার করব। তবে আজকে সেটা নয়, আজকে একটা খুব স্বাস্থ্যকর খাওয়া আমি শেয়ার করব। সেটা কি সেটা দেখার জন্য তো ভিডিওটা দেখতে হবে। আর যারা একদম নতুন দেখছো, সাবস্ক্রাইব করো, ইউটিউব থেকে দেখলে ফেসবুক থেকে ফলো করে দিও, আর লাইক করো আর শেয়ার করো, যাতে এরকম স্বাস্থ্যকর টিপস বা স্বাস্থ্যকর ইনফরমেশান পেতে, খাবার দাবার দেখতে অনেকেই চায়, তো তারাও যাতে নলেজ হয় তাদের মধ্যে, যেটুকু আমার নলেজ আছে আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব তোমাদের সাথে। আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো তোমরা, অবশ্যই ভালো লাগবে কমেন্ট করলে। আর তোমাদের যদি কোনো হেলথ রিলেটেড কোনো কোয়ারি থাকে সেটাও জানিও, আমি চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমাদের কিছুটা আমি উপকার করতে পারি, তোমাদের যাতে বেনিফিটস হয় আর কি। তো চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে দেখাই তোমাদেরকে। আর আমি এর আগে তোমাদেরকে একবার পেঁপে দেখিয়েছিলাম, পাকা পেঁপে বিকেলে স্ন্যাক্সে খাচ্ছি, সেটা দেখিয়েছিলাম, মানে খুবই হেলদি খাবার, খুবই ভালো একটা ফল, খুবই পুষ্টিযুক্ত ফল পেঁপে, সামার স্পেশাল, তো সেটা তো দেখিয়েছিলাম। তো আজকে কি সেটা দেখাবো, এরপর নেক্সট কিন্তু ফল না, নেক্সট অন্য কিছু দেখাবো। তো সেটা কি দেখাবো সেটার জন্য তো অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে হবে আর ফলো করতে হবে, তাহলেই তোমরা আমার এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আর কি দেখতে পাবে। তো চলো ঝটপট আমি বানিয়ে নিই, খিদে খিদে পেয়ে গেছে অলরেডি, তো সেই জন্য ভিডিওটা মানে ওটা করবো, তো ভাবলাম ভিডিওটা করেই নিই। তো তোমাদেরকেও দেখাই, যদি তোমাদের উপকার হয়। তো সেরকম খাবার তোমরাও স্ন্যাক্স টাইমে, সকালবেলা অনেক সময় হয় না মিড মর্নিং টাইমে, হয়তো যারা অনেক সকালে ব্রেকফাস্ট করে, তারপরে 10টা 11টার দিকে দেখা যায় যে বিফোর লাঞ্চ সে সময়টা খিদে পায়, আর বিকেলবেলাটা খিদে পায়। তাই জন্য অস্বাস্থ্যকর বাইরের খাবার, ভাজাভুজি, আর এখন গরম টাইম কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি জাতীয় খাবার, ঘরেও তো অনেক সময় ভাজাভুজি হয় না, ঘরেও তো হয়, সবসময় তো বাইরের খাবারটা জাঙ্ক ফুড না, ঘরেও বানিয়ে খাওয়া হয়, ঘরের খাবারটা আর কি হাইজিন থাকে। তো
তো সেটাই, ঘরের খাবারগুলোও কিন্তু জাঙ্ক ফুড হয়, তবে ঘরের খাবারটা সেই তুলনামূলকভাবে হাইজিন থাকে, যেটা বাইরের খাবারে থাকে না। তাই সেই অস্বাস্থ্যকর খাবারগুলো না খেয়ে যতটা বাইরের সরি বাড়ির বানানো নিজের মানে স্বাস্থ্যকর খাবার যতটা খাওয়া যায়, তত তোমার শরীর ভালো থাকবে, তুমি সুস্থ থাকবে, নিরোগ থাকবে, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট এখনকার দিনে। তার সাথে সাথে তুমি ওজনও কমাতে পারবে। একটা ওজন কমিয়ে যারা অনেক বেশি ওজন রয়েছে বা মোটা থেকে রোগা হতে চাইছো, নর্মাল ওয়েটে থাকতে পারবে। তো সেরকমই তোমাদের সাথে আমি খাবারগুলো শেয়ার করি। তো সেরকমই চলো এখন বিকেলের জলখাবারে আমি কি খাবো সেটা তোমরা দেখে নাও।
তো দেখো এখানে আমি আনারসটা কেটে নিয়েছি বিকেলের স্ন্যাক্সে। আনারস কিন্তু খুব ভালো একটা ফ্রুট, হালকা সুইটনার থাকে, তার সাথে ভাইটামিন সি থাকে। বডি সামার স্পেশাল তো ভীষণই ভালো একটা ফ্রুট, সামারে যেহেতু আমাদের বডিটা খুব ডিহাইড্রেট হয়ে যায়। কি মিষ্টি! তবে যেহেতু মিষ্টি থাকে আনারস, তো তাই জন্য ক্যালোরিটাও বেশি থাকে, তাই রোজ খাওয়া যাবে না বা প্রায়ই খাওয়া যাবে না, মাঝে মধ্যে খেলে আর অল্প পরিমাণ খেলে কিন্তু কোনো অসুবিধা নেই। আনারসে অনেক নিউট্রিশনস আছে, অনেক মানে নিউট্রিশন ভ্যালু রয়েছে। আর এই আনারসটা না আমরা ইন্ডিয়া থেকেই কিন্তু পেয়েছি, মানে ইন্ডিয়া থেকে এখানে বিক্রি হয় আনারসগুলো, তো ভীষণই ভালো।
তো বিকেলে স্ন্যাক্সে ফাস্ট ফুড বা আনহেলদি স্ন্যাক্সগুলো না খেয়ে এরকম হেলদি খাবার খেতে হবে। আমি আরেকদিন তোমাদেরকে আরেকটা হেলদি খাবার দেখাবো, সেটা ফ্রুটস না, সেটা কি, তার জন্য ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউবে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো। তাহলে তোমাদের জন্য আমি এরকম নানা রকম হেলথ রিলেটেড টিপস বা ইনফরমেটিভ ভিডিও বানাতে পারবো আর কি। নেক্সট আরেকটা স্ন্যাক্স দেখাবো। তো বিকেলে ফুচকা, মোমো, চপ, তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা, এগরোল, চাউমিন ওইসব না খেয়ে কিন্তু এরকম বিকেলে একটা স্ন্যাক্স খেতে হবে, একদম হেলদি সামার ফ্রুট আনারস। যে কোনো ফ্রুটস তোমরা খেতে পারো, যে যে ফ্রুটসে কমফোর্টেবল। আমার মনে হয় আনারস সবাই ভালোবাসি খেতে, কারণ এত ভালো খেতে আর এত মিষ্টি। তো চলো নেক্সট দিন দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, গরমে খুব ভালো ভালো খাবার খাও, হেলদি খাবার খাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। Tata, bye bye.